হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আবার আপনাদের সামনে নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি সবাই দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক এবং কমেন্টে বলে যাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা খেলা দেখুন এবং উপভোগ করুন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাকে ড্যামেজ দিতেছি, তাকে কিন্তু আমি মারতেছি, ঠিক আছে। মারার পর তাকে আমি স্নাইপার দিয়ে ধরছি, ধরার পর তাকে আমি একটা ড্যামেজ দিয়ে দিছি হালকা, শেষ তাকে আমি মেরে দিছি। তো প্রথম রাউন্ডের ম্যাচটা কিন্তু আমি জিতে নিলাম, আমি বিজয়ী হলাম। দেখা যাক এখন দ্বিতীয় রাউন্ডে খেলা চলতেছে, দেখা যাক সে আমাকে ড্যামেজ দিচ্ছে, আমি তাকে দিছি। দেওয়ার পর আমি গুলাল মেরছি, সে গুলাল মারছে। নেওয়ার পর আমি এদিকে গিয়ে সামান্য একটু মেডি করেছি, ঠিক আছে। আমি মেডি করতেছি, মেডি করার পর এখানে একটু দেখতেছি সে আসছে কি সে কিনা। তো দেখা যাক সে আসে কিনা। সে আসলেও কিন্তু আমি তার সাথে রাশ দিয়ে দেবো, কিন্তু সে আসতেছে না। আমি তার দিকে যাওয়ার পর দেখি সে এখানে পেক হয়ে বসে আছে ভাই, এখানে পেক হয়ে বসে আছে। আমি তো জানতাম না, আমি কিনে দিছি তো আমার নান গেছে কিরা ভাই। তো তার সাথে কিন্তু এখানে আমি রাশ দিলাম। লোন কান থেকে রাশ খেলা যায় রে ভাই, তাই তাকে আমি এসবিডিটি ডাউন করে দিচ্ছি। শেষ 2 নম্বর রাউন্ড আমি নিয়েছি, 3 নম্বর রাউন্ড দেখা যাক কী হয়। এখানে কিন্তু আমি দেখতেছি সে আসতেছে কিনা। সে আমাদেরকে কত ড্যামেজ দিয়েছে, আমি গুলাল মারছি, তারপরে MP40 দিয়ে তাকে রাশ দিয়ে তাকে ডাউন করে ফেলেছি। 3 নম্বর রাউন্ডটা আমি নিয়ে নিয়েছি ভাই। চতুর্থ রাউন্ড দেখা যাক কী হয়। তো আপনারা সবাই খেলার আগে দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। 3 নম্বর খেলা চলতেছে চলতেছে, তাকে আমি কিছু ড্যামেজ দিছি, তারপরে এখান থেকে একটা গ্রেনেড দেই, তার কিছু ড্যামেজ খায়, তারপরে MP40 তার সাথে রাশ দিয়ে তাকে মেরে ফেলি। তো চতুর্থ রাউন্ডটা কিন্তু আমি নিয়ে নিছি। এখন দেখা যাবে ফার্স্ট নাম্বার রাউন্ড কি হয়। পঞ্চম রাউন্ডে তাকে আমি খুঁজতেছি, খুঁজতে কিন্তু পাইতেছি না রে ভাই, কোথায় গিয়ে বসছে সে। রাশ কিন্তু আসে না, সে মার্কে রাশ হয় না। এখন দেখা যাক, তাকে আমি কিন্তু এখন একটা ফুল ড্যামেজ দিয়েছে ভাই, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। একটু হিল করতে আমি মেডি করলাম, সে আমার রাশ দিয়েছে, গুলাল মারছে, কিন্তু সে আমাকে গ্রেনেড মেরে আমার জুফরাটা ভেঙে দিয়েছে ভাই। দেখতেছেন, সে আমাকে মেরে দিয়েছে রে ভাই, সে আমাকে মেরে দিয়েছে। তো ফার্স্ট নাম্বার রাউন্ডের মধ্যে এক রাউন্ড সে নিছে আর আমি 4 রাউন্ড নিছি। এবার লাস্ট রাউন্ড দেখা যাক কী হয়। তাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, আর ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই। এখানে সে মেডি করতেছে, আমি গ্রেনেড মেরেছি, মারার পর আমি ম্যাচটা বইয়ে নিয়ে নিয়েছি ভাই। তো এত সময় ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশে থাকবেন।